হ্যালো এভরিওয়ান, সো ফাইনালি শিবালয়, মানিকগঞ্জ শিবালয় উপজেলায় আমরা আছি জমিদার বাড়িতে। জমিদার বাড়ি এটা একটা ভবন যেটা ভেতর থেকে তালাবদ্ধ, অবশ্য অনেক বড়, তো এ পাশটা দেখবো, আপনারা হোল্ড করুন। এ হলো জমিদারের পোষা ছাগল। এ হলো সেই জমিদারের ঐতিহ্যবাহী পুকুর, পদ্ম পুকুর। এটা ঘাটের উদ্বোধন সময় সেই লোকালয় ভরা। ছোটখাটো বসে আছে একটি মেলা, মেলাটি হলো খোলা মেলা। আমরা এখন ঢুকবো জমিদার বাড়ি। সেরা মানে বহুত সেরা। এটা জমিদারের মোটর সাইকেল। কষ্ট একটাই, পরিত্যক্ত হয়ে থাকে। এই দুঃখ লাগে রে, এত বড় জমিদার বাড়ি পরিত্যক্ত। সোনারগাঁ যেগুলো আছে ওগুলোর মতোই অনেকটা। ওই শাহান, এই কাঞ্চা, আয়, সিঁড়ি আছে, সিঁড়ি তুলবো। আচ্ছা ফোন দিব না, ওই দেখলাম একটি সিঁড়ি ছিল, এই এদিক। এটা দুঃখ লাগতেছে বুঝছো, যেটা এভাবে পরিত্যক্ত ভাবে পড়ে আছে। আয়ো আয়ো, ইয়া আল্লাহ। হ্যাঁ, যাক, এই প্রথম একটা জমিদার বাড়িতে আমি উপরে উঠছি।
আবার সিঁড়ি মিড়ি ভাঙে পড়বো নি।
এই প্রথম একটা জমিদার বাড়িতে উপরে উঠছি বুঝছো, আর এখন উপরে উঠতে পারি নাই। সবগুলো তো লাগানো, কিন্তু এটা সমস্যা হলো এটা কিন্তু ভালো বড়, এত বড় জমিদার বাড়ি,
বড় তো ভালো ঠিক আছে, মাগার জিনিস পরে সন্ধ্যা হয়ে যাবে তো, তখন আলাদা হয়ে যাবে।
এটা আলাদাই। এটা
হুম।
জমিদার বাড়ি সেরা রে। ও সেরা। তো আরো ঘুরে ঘুরে দেখবো, জোড়া লাগাইতে হইব, কঠিন পরিবেশ। সো মোটামুটি যা দেখাইলাম, বাকিটা আরও দেখাবো, ঘুরতে হইব, আমাদের আরও দেখা বাকি আছে, আমাদের আলিচা ঘাটে যাওয়া বাকি। তো আপাতত এইটুকু থাকুক, পরে আবার আমরা আবার আসছি আমাদের দ্বিতীয় বর্ষ লাইফে। এটা হলো বাড়ির ভিতর, এখানে ছাউনি ছিল যা এখন আর নাই। জমিদারের রাজার ভিতরে ছিল এটা। ভিতরটা সেরা। আমার প্রশ্ন ওদের এত কক্ষ, ওদের কক্ষ থেকে একটা করে বিয়ে করে কি মায়া লাগতো নাকি, বুঝলাম না। এই পেঁয়াজগুলো আমার আজ মাথায় ঢুকতেছে না, কি করছে ওরা এটি?
এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ যাইতো, হাম্মাম খানা এইখানা ওইখানা ছিল।
হ্যাঁ চিন্তা করছো কতগুলো ইয়া
কক্ষ যাচ্ছে কতগুলা কতগুলা ই গরুর গন্ধ দিব।
গরুই তো রাখে এটিতে।
ওই যে বাড়ি
ওই যে টাওয়ার নাকি পানিরই?
না, এটা ই ছিল, উঁচা ই ছিল।
হ্যাঁ, এই তো আসল রুম, হানাঘর। ইয়াল হাসান, welcome to শিবালয়।
হ্যাঁ,
ওরে বাবা রে বাবা রে, দিনের বেলায় ভয় লাগে পড়ায়,
সাপ তো থাকতে পাওয়া যায় না।
রাতে কই যাবো? এটি হলো জেলখানা আলাদা, কয়েকদিকে বন্দি করে রাখতে মনে হয়। আচ্ছা আমার তো লাইট আছে, এই তো কি অবস্থা ভিতরে
দিয়ে যেও, সে নিচের দিকে দিয়ে যেও, ভাঙা টুঙা থাকতে পারে, গাঁথা মাথা থাকতে পারে। তার যা দরকার বাদ দাও। আরে আবি জবি থাকতে পারে, আয়ো খারাপ জিনিস থাকতে পারে,
বলা মানে দেয়া লাগে।
ভয় তো লাগবে স্বাভাবিক না, কিন্তু ওই জিন টিন এসে আবি জবি থাকে। এবার সোহাগ বাইরে ধরে গেছিল, তোমরা আসর করছে, পরে পোলার আসর করছে, দেখছো কি অবস্থা?
আয়ো
কি
এটা উঠা যায়, পোলা মানে এটা দিয়ে উঠছে, ভাঙ্গা গেছে পোলা মানে গেলে এটা থামান যাইব।
পোলা তো উঠবো এটা
ও খুব কষ্ট লাগে রে ভাই।
বাইকগুলো কই দেখি না তো। এই যে ভেঙে পড়ছে মাটি, লাল মাটির দেওয়া, মাটি দিয়ে বানানো।
যে আমরা হুদ্দা ভেঙে পড়বো।
পরে আড্ডি গুড্ডি ভাঙবো। কিন্তু তা বিয়ে শাদী করছে, আমরা বিয়ে শাদী করি না।
এই তো।
একটু ঘুরে ফিরে ইয়ে আনা যেতেছে আগে জায়গাতে।
না, আগে দেখে না।
গরু দাদা।
উফ, একটু হালকা মেরেছি হ্যাঁ লাল পানি।
লাল করে লাগে।
কক্ষগুলো দেখতেছি। আচ্ছা
তুমি এটা
হ্যাঁ পাইছি পাইছি, এই যে এই তো খুঁজতেছি।
কই?
পোলা নুবরু উঠছে কেন, আমার এটা দেখা লাগবে আগে। ওরে বাচ্চা শালার পোতারা,
সব কটা ওইটার উপরে উঠছে।
ও উঠা যায়, প্রত্যেকটা মনে হয় রাস্তা আছে।
এই যে একটার উপরে একটাতে যায়। বঙ্গুর মঙ্গুর আছে, ভাঙ্গে পড়বো।
আগে আমার গাড়ি দেখি।
গাড়ি আছে,
হ্যাঁ
ভয় লাগে, করে ভেঙে পড়বো।
দা দেবো, দা দেবো তো।
না কইতে যাও যাবো।
আর উঠতে হবো তোমার।
মানুষ কেন উঠছে নাকি? ওই যে ওন্দা গেছে, তো বাসে যাও। দাদা রিক্স না, ভাই যাও, তুমি যাও, আমি নাই এগুলো।
পানো পানো,
পয়সা পয়সা আত্মা ভাঙবো, কারণ এটা ভঙ্গুর তো। ধর গুতা টাচ লেগে ভাঙে পড়বো, তোরা পাঁচ লেগে করে দিও। টেম্পার গেছে দেখো না, লাল মাটিতে বানানো, দেখো কোনো সিমেন্ট দিয়ে বানায়, ওরা মাটি দিয়ে বানাইছে।
তারপর অনেক স্ট্রং।
এনা ছবি তুলো।
কোন জায়গায়? হ্যাঁ ওকে, আমরা এখন ছবির বিরতি নিব, বাকিটা আবার আমাদের থার্ড ভিডিওতে দেখাবো। বাই।